আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশে ইতিমধ্যেই আমার সিনিয়ররা আসলে এই বিষয়ে অনেক কথা বলে গেছেন। এখানে যে কথাটি উল্লেখযোগ্যভাবে বলা সেটি হলো, ফ্যাসিবাদী সরকার এদেশ থেকে বিদায় নিলেও এই ফ্যাসিবাদী সরকারের সমর্থক কিছু গোষ্ঠী তারা চরমভাবে চেষ্টা করছে এদেশের সকল ক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করার জন্য। বিশেষ করে তাদের কিছু ব্যবসায়ী নেতারা এখনো পর্যন্ত এদেশের বিভিন্ন ক্ষেত্রে বিরাজমান। তারা চাচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রে একটা সিন্ডিকেট তৈরি করে এদেশের মানুষকে জিম্মি করে যে কোনো ভাবে হোক যেন তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে। এই নজির আপনারা ইতিমধ্যে দেখছেন যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম 80 টাকা কেজি আলু, আমার এই বয়স পর্যন্ত আমি এখনো পর্যন্ত দেখি নাই যে বাংলাদেশে কখনো 80 টাকা কেজি আলু খেতে হয়েছে। এবং আপনারা যদি চিন্তা করেন, এই যে সামগ্রিক বিষয়ে এতদিন ধরে যে নৈরাজ্য তারা করে এসেছে, সেই অভ্যাস থেকে তারা কোনোভাবে বের হতে পারছে না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এই সিন্ডিকেট ভাঙার জন্য, কিন্তু এই সিন্ডিকেটের হাত এতটাই শক্ত যে কোনোভাবেই এই সিন্ডিকেটকে তারা সুনির্দিষ্টভাবে আইডেন্টিফাই করে তাদেরকে দমন করতে পারছে না। তা আমরা সবাই কাছে আকুল আবেদন করবো, আপনারা সমষ্টিগতভাবে এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন এবং চেষ্টা করুন এই সিন্ডিকেট থেকে সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকতে পারে। আমরা যদি একত্রিত হই, আমরা যদি সোচ্চার হই, আমরা যদি চেষ্টা করি, আমরা মনে করি যে সিন্ডিকেটের হাত থেকে আমরা সাধারণ মানুষ নিরাপদ থাকতে পারবো। আমি একটা ছোট্ট বিষয় বলতে চাই, এই যে যে কোনো জিনিসের দাম বাড়ে তখন সবাই কি করি, বাজারে যে ইচ্ছা মতো যার যার সামর্থ্য যে কিনে এনে বাসায় লোক করি। কেন এগুলো আমরা কেন করবো? আমরা এগুলো থেকে দূরে থাকতে চাই, আমরা এগুলো করবো না। আমরা আরো সেই সময়টাতে সেই জিনিসটাকে বয়কট করবো। আমরা যদি এক সপ্তাহের জন্য 15 দিনের জন্য সেই জিনিসগুলোকে বয়কট করি, তাহলে দেখবেন যে দ্রব্যমূল্যের দাম কিভাবে নিয়ন্ত্রণের মধ্যে না থেকে পারে। এক্ষেত্রে সরকারের সহযোগিতা হবে। ডিমের দাম যখন বেড়ে 180 টাকা ডজন হলো, তখন মানুষ বাসার ভিতরে ডিম ডজন ডজন কিনে নিয়ে গেল। কেন ডিম কি আর পাবেন না আপনারা? এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসেন, এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আপনার সেই মুহূর্তে সেই নির্দিষ্ট পণ্যটাকে কিছুদিনের জন্য বয়কট করুন, দেখেন দ্রব্যমূল্যের দাম কিভাবে নিয়ন্ত্রণে আসে। আপনারা যার যার অবস্থান থেকে সোচ্চার হয়ে আসুন, দেখবেন যে দেশের সমস্ত সাধারণ মানুষ কিভাবে ওইগুলোকে প্রোটেস্ট করতে পারে। যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে যে অধিকার নিয়ে আমরা সবাই দাঁড়িয়েছি, কয়েকজন অনুরোধে আমি যে ভিতরে বক্তব্য দিয়েছিলাম, কয়েকজন অনুরোধ করেছে যে ভাই আপনি এই কথাটা বলেন যে আজকে সারা বাংলাদেশে খিলাফতের আন্দোলন চলছে। আপনারা জানেন এবং বিশ্বাস করেন যে খিলাফতের বিষয়টা আমি জানি না, এক মাওলানা সাহেব যে আলামিন, মাওলানা আলামিন সাহেব, যিনি সমস্ত আলেমদের তাজ মাতার তাজুলকে প্রশ্ন করেছিলাম খিলাফত কি, তিনি বলেছেন খিলাফত হচ্ছে খোলাফায়ে রাশিদুনের যুগে যে খিলাফত সেটাকে বলা হয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা যেভাবে দেশ পরিচালনা করেছিলেন তখন দেশের কিন্তু সমস্ত মুসলমান তখনকার সোনা এবং রূপার কাপড় দিয়ে নাক পরিষ্কার করতেন, কোনো অভাব ছিল না। হাজার হাজার টাকা নিয়ে, হাজার হাজার দিনার দেরহাম নিয়ে অলিতে গলিতে যাওয়া হতো, মানুষ গরিব লোক খুঁজে পাওয়া যেত না ডাকাতের টাকা নেওয়ার মতো। চিন্তা করেছেন? তাই এই খেলাফতের ডাক উঠেছে বিভিন্ন জায়গায়, কোটি কোটি লোক এখন খেলাফতের দাবি জানাচ্ছে। কেন এই সমস্যার সমাধান হয় নাই? এই যে আজকে অতীতে যারা ছিল তারা আমাদের জুলুম করেছে, বর্তমানে জুলুমের শিকার আমরা, ভবিষ্যতে যারা আছে তারাও আমাদের জুলুম করবে, তারাও খুব আত্মঅনাহার, তারাও আমাদেরকে জুলুম করবে। এর চেয়ে মুক্তির উপায় তিনি বলেছেন একমাত্র খিলাফত, ইসলামিক শাসন প্রতিষ্ঠা হলে একমাত্র এখানে এই আমাদের সমস্ত অধিকার, আমাদের এই ব্যানার নিয়ে আমাদের রাস্তা দাঁড়াতে হবে না, সমস্ত অধিকার মানুষ পাবে, সমস্ত ইনসাফ মানুষের মধ্যে পাতে হবে। আজকের যে অনুষ্ঠান আমার ভাই কোরআন তেলাওয়াত শুরু করেছেন, দেখেন কোন অনুষ্ঠান কোরআন তেলাওয়াত শুরু করে কিনা, এটাই ইসলামিক নিয়ম, এটাই খিলাফত। মানুষ সব জায়গায় ইসলামিক সম্মানিত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালিত হবে, মানুষের অধিকার বঞ্চিত হবে না, মানুষ ইনসাফ বঞ্চিত হবে না, যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়া হবে। এটাই খিলাফত, এটাই খিলাফত। খিলাফত একমাত্র মুক্তির পথ। মানুষ মূল্য দেখেন 80 টাকা আলু কেজি, আজকে ডিমের টন 150 টাকা, আজকে কয়েকদিন আগে এই কাঁচামরিচ ছিল 600 টাকা, 800 টাকা। আজকে কি মানুষ কিভাবে প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। এইটাই হচ্ছে গণতান্ত্রিক, অর্থাৎ মানুষকে শোষণ করা, এটা পশ্চিমাদের ছাপিয়ে দেওয়া। 1947 সাল থেকে এই গণতান্ত্রিক দেশের মানুষকে শোষণের ব্যবস্থা চালু করা মানে হচ্ছে গণতন্ত্র, মানুষকে শোষণ করা, মানুষকে শোষণ করে দেশ ত্যাগ করা, দেশের টাকা বিদেশে পাচার করা, দেশের বিদেশে বাড়ি গাড়ি করা হচ্ছে, এটা হচ্ছে গণতান্ত্রিক নিয়ম। গণতন্ত্র মানুষ শোষণ ব্যবস্থা থেকে বাঁচতেছে। সমস্ত আলেম সমাজ আজ খিলাফতের দাবি তুলেছে, সবাই খিলাফতের দাবিটা বদল করে দেবেন, যাতে দেশের মানুষ অধিকার পায়, যাতে মানুষ ঠিকমতো খেয়ে বাঁচতে পারে। যদি খিলাফত কায়েম হয় প্রত্যেকটি মানুষ তার অধিকার পাবে, প্রত্যেকেই সচ্ছলতা ফিরে পাবে, প্রত্যেকটা মানুষ স্বয়ং সম্পন্ন হবে, কারো কোনো অধিকার অবশিষ্ট থাকবে না, কারো কোনো দাবি অবশিষ্ট থাকবে না, কেউ ব্যানার নিয়ে এই প্রেস ক্লাবে আন্দোলন করবে না। যেভাবে আন্দোলন প্রতিবাদ শুরু হয়েছে প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা থানায় থানায় আজকে প্রতিবাদ মিছিল, অধিকার অধিকার, এই অধিকার নিয়ে আর দাঁড়াতে হবে না। তাই সবার কাছে সবার উদ্দেশ্যে সমস্ত দেশবাসী, প্রিয় দেশবাসী, আলেম সমাজ থেকে চাচ্ছেন যে খিলাফত, এই খিলাফতের দাবি নিয়ে সমস্ত আলেম সমাজের সমর্থন করেন। খিলাফতের এমন একটা ব্যক্তিত্ব হবে যে চাটুকার হবে না, যে পুরো হবে না, যে ডাকাত হবে না, সিন্ডিকেট থাকবে না, সমস্ত সিন্ডিকেট গ্যাংকে ধ্বংস করে দেওয়া হবে। সমস্ত যারা জালেম জুলুমবাজ এদেরকে মৃত্যুদণ্ড আওতায় আনতে হবে। আপনারা জানেন পণ্যের ভেজাল দিলে তাকে মৃত্যুদণ্ড আওতায় আনার নিয়ম রয়েছে এবং তার ব্যবসা বন্ধ করে দেওয়ার নিয়ম রয়েছে। আজকে সমস্ত জায়গায় চুরি, বাটপারি, ছিটারি, ডাকাতি শুরু হয়েছে, এগুলো সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে খিলাফত ব্যবস্থা কায়েম হয়ে। আজকে সবাইকে ধন্যবাদ জানাই। সময় দীর্ঘায়িত করার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। অন্যান্য বক্তারা আছেন, ওনারা আলোচনা করবেন, তাই ছেড়ে দিচ্ছি মাইক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা সংক্ষিপ্ত বক্তব্য দেবেন।
এবারে বক্তব্য নিয়ে আসছেন অপরাধ বিচিত্রার সিনিয়র স্টাফ রিপোর্টার, সিনিয়র সাংবাদিক জনাব মোশাররফ হোসেন। জনাব মোশাররফ হোসেন।
আসসালামু আলাইকুম। আজকে মহতী অনুষ্ঠানে ভেজাল মুক্ত পরিবেশের সংবাদ চেয়ারম্যান সহ সবাই প্রতি উদাত্ত আহ্বান। আজ অতি দুঃখের সহিত বলতেছি, আজকে বিগত 16 বছর থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই দেশের আপামর জনতা সবাই রাস্তায় নেমেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে, আইন শৃঙ্খলার প্রতিবাদে, কিন্তু কেউ কোনো কথা শুনে নাই। শেষ পর্যন্ত এই দেশের ছাত্র জনতা, তাদের গার্ডিয়ান সহ আবাল বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমেছে অধিকার আদায়ের জন্য। আল্লাহ রহমতে ইনশাআল্লাহ গত 5 তারিখে সফল হয়েছে। সেই আগে অধিকার পূর্ণ হয়েছে, কিন্তু দেখা গেছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর প্রতি 3 মাসে মোটামুটি যদিও জিনিসপত্রের দাম কিছুটা সহনীয় ছিল, নভেম্বরের প্রথম থেকে আবার সে আগের পর্যায়ে চলে গেছে। মনে হচ্ছে দেখার কেউ নেই। আর মানুষ গত 2 বছর গ্যাসের বিল দিয়েছে, কিন্তু বাসা বাড়িতে গ্যাস পায় নাই। তাও নভেম্বর পর্যন্ত।